অপরদিকে পর্দা কাঁপানো নায়িকা মুনমুন এখন স্টেজ শোতে। 90 দশকের চাহিদা সম্পন্ন নায়িকা মুনমুন এখন আবারও মঞ্চে ফিরেছেন তিনি। তবে এ নিয়ে তার আক্ষেপ রয়েছে। পাশের দেশ ভারতের জনপ্রিয় শিল্পীরা যেখানে নিয়মিত স্টেজ শো করে দর্শক মাতান, সেখানে বাংলাদেশে কেন বিষয়টি বাঁকা চোখে দেখা হয় প্রশ্ন মুনমুনের। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাতে মুনমুন বলেন, একটানা কাজ, স্টেজ শো, সিনেমার ডাবিং নিয়ে ব্যস্ত। ডাবিং শেষ করলাম বউ জামাইয়ের লড়াই, ঈদের পরই শুরু করব পুলিশ নাম্বার 1। সিনেমার কাজ অনেক আগে থেকেই কমিয়ে দিয়েছি। একটানা কাজ করতাম এক সময়, মঞ্চে কাজ করেছি অনেক বছর। অনেকে আমাকে খাটো করার জন্য বলে যাত্রাপালায় নাচি। আসলে যাত্রাপালার নাচ আমি কখনো করিনি। আমি কাজ করেছি গ্রাম্য মেলাগুলোতে। এসব মেলায় আমাদের ডিমান্ড আছে, আমাদের দর্শক দেখতে চান। এটা আমার ক্যারিয়ারের পার্ট। একজন শিল্পী মঞ্চে কাজ করতে পারেন, নাটকেও কাজ করতে পারেন। আমাদের দেশে এক পেশে চিন্তাভাবনা, নায়ক নায়িকা শুধু সিনেমায় কাজ করবে। তিনি বলেন, মঞ্চে সারা বাংলাদেশ আমাকে চেনে। সিনেমার কাজ বেড়ে গেলেও এখন স্টেজ শো ছাড়ব না। মঞ্চে যে আনন্দ আমি পাই, যে স্বাধীনতা থাকে, তা সিনেমায় সম্ভব নয়। পারিশ্রমিকও সিনেমার থেকে বেশি। প্রসঙ্গত, 1996 সালে চলচ্চিত্র অভিষেক হয় এই নায়িকার। ক্যাপ্টেন এহতেশাম পরিচালিত মৌমাছি সিনেমায় প্রথম কাজ করেন। বর্তমান সময়ের দেশসেরা নায়ক শাকিব খানের প্রথম ব্যবসা সফল সিনেমার নায়িকাও ছিলেন মুনমুন। সিনেমাটির নাম বিষে ভরা নাগিন।